যারাই ফোন দেয় না ম্যাডাম আর সুযোগ নেই। কি এবার দিল্লিকে ফোন দিল, দিল্লি বলে না আমরা ব্যবহৃত টিস্যু আর বক্সে রাখি না। এই ব্যবহৃত টিস্যু কেউ বক্সে রাখে? ব্যবহৃত টিস্যু কেউ আলমারিতে রাখে? এবার বলেন কি বলছে বলেন, আমরা ব্যবহৃত টিস্যু আর কি রাখি না। যে জাতির সাথে গাদ্দারি করতে পারে সে যে কত বড় গাদ্দারের আমরা জানি। কি ভাই, ফাইদা হুম মুবলিসুন মিলছে কিনা মিলছে না? একায়েক ফাইদা হুম একায়েক ক্যা হো গিয়া, একায়েক ক্যা হো গিয়া। গত সোমবার 11:30, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, এই তোরা কোথায়, আমরা নাই। তোদেরকে এত টাকা দিলাম তোরা এখন কই, তোদেরকে যে এত পদ দিলাম তোরা কই, তোরা কই। ফাইদা হুম মুবলিসুন মিলছে তো না? এবার আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিয়েছি। আমি জালেমদের শেষ চিহ্ন বলেন, আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিব। প্রশংসা শুধুই আমার, প্রশংসা শুধুই আমার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। এই জন্য ক্রেডিটটা অন্য কারোর দিকে ফিরাবার কোনো সুযোগ নাই। সুযোগ বলা শুধু একটাই বলা, যা করেছে রব করেছে, যা করেছে রব করেছে। রা করেছে কেউ করেছে বলেন? হ্যাঁ, আব্রাহার হস্তিগুলোকে ছোট্ট ছোট্ট পাখি দিয়ে রব যেভাবে ধ্বংস করেছে, একটা একটা পাথরের কণা দিয়া, বুটের মতো পাথরের কণা দিয়া যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে রব ধ্বংস করেছে, আমাদের 10 থেকে 25 বছরের এই বাচ্চাগুলো দিয়া রব তৃতীয় পরাশক্তিকে পৃথিবী থেকে ধ্বংস করছে। কি ভাই, এটা কোনো আব্রাহার, এটা কোনো আবাবিলের কৃতিত্ব নয়, এটা রবের কৃতিত্ব। কি কৃতিত্ব কার বলেন? এখন যদি কেউ অন্য কারোর দিকে ক্রেডিটটা ফিরিয়ে দেয়, তা আসমানের রব বলবেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার কৃতিত্বটাকে তুমি অন্য কারোর দিকে ফিরিয়ে দাও, তাহলে অচিরেই আমি আবার চাপায়া দেব। অচিরেই কি? এই জন্য মুতের না বেনাউ এ কাদা, মুতের না বেনাউ এ কাজা। আল্লাহ রসুল বলেন আসবাহা মুমিনা আমসা কাফিরা ওয়া আমসা মুমিনা আসবাহা কাফিরা। সকালে মুমিন তো বিকালে কাফের, বিকালে মুমিন তো সকালে কাফের। সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ এটা কি করে সম্ভব? কয় বৃষ্টি হয় না, হঠাৎ বৃষ্টি হয়ে রব বৃষ্টি দিয়েছেন। এবার এরা বলা শুরু করেছে গতকালকে একটা তারকা দেখছিলাম, ওই তারকার কারণে বৃষ্টি হয়ে গেছে।
দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। বুঝেন না কথা? দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। সারা দুনিয়া মিলে নামাতে পারে নাই। এত মিথ্যা, এত মিথ্যা, এত ধোকার নির্বাচনটাকে সারা দুনিয়ার কেউ ঠেকাতে পারলো না। আমাদের নিহাত্তা আর দুর্বল এই প্রাইমারি স্কুলের বাচ্চাগুলো, হাই স্কুলের বাচ্চাগুলো আর কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো, এরা তাড়িয়ে দিল। এর অর্থ কি? এরা আবাবিলের মতো রব বলেন আমি এদেরকে ব্যবহার করেছি। মূলত ক্রেডিট কার, কৃতিত্ব কার বলেন? এই জন্য যেন জাতি আর ভুল না করে, জাতি যেন আর কি ভুল না করে।